এটা 10 কেজি দুধ।
ওটা 10 কেজি দুধ হয়েছে, মাশাআল্লাহ। আপনি বাসায় কি প্রমাণ আছে, মানে আপনি নিজে দুহেছেন?
তোমার ওই এখনো দুহে দেবো, জেল তাকে দুহে দেবো।
10 কেজি হবে? আচ্ছা, 6-7 কেজি করে।
আর এগুলো 6-7 কেজি করে এগুলো আছে, মানে 47-48টা মতন আছে।
47-48টা। আজ তো সকাল সকাল আসছেন, আজকে কি সকালে সেরাগুলো বিক্রি করে দিয়েছেন নাকি?
না, মিডিয়াম গালা বিক্রি হয়েছে, 5টা হয়েছে।
5টা মিডিয়াম বিক্রি করে দিয়েছেন। তো এটা কত রাখা যায়?
এটা ধরেন যে 165।
165।
এখানে একটার সাথে একটা ফ্রি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 24 নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে একটা কথা আগের ভিডিওতে বলেছিলাম, ফারুক ভাইয়ের কালেকশন দেখতে হলে সকাল সকাল আসতে হবে। তো যেমন কথা তেমন কাজ, আজকেও সেই সকালবেলায় চলে আসছি ফারুক ভাইয়ের সেরা সেরা কালেকশনগুলো দেখার জন্য। এবং যে সকল মাল কালেকশন করেছে আজকে, যে কিছু গাভিন আছে, বকনা আছে, বিভিন্ন ধরনের মহিষ তুলেছে ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের কালেকশনগুলো আপনাকে দেখাবো এবং আজকের বাজার দর আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমরা ফারুক ভাইকে পাইছি আজকে সকালবেলায়, ফাঁকা ফাঁকা আছে, ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
ভাই, আপনার একটা ভক্ত সৌদি আরব জেদ্দা থেকে বাচ্চু নামে আপনাকে সালাম দিয়েছে ভাই। ভাইকে আপনার খুব পছন্দ, আপনার খুব ভক্ত উনি, ঠিক আছে? আপনার নাম নিতে বলেছে, আমি নিলাম। তো আচ্ছা, যাই হোক, আজকে কালেকশন কেমন করেছেন?
আছে মানে 47-48টা মতন আছে।
47-48টা। আজ তো সকাল সকাল আসছেন, আজকে কি সকালে সেরাগুলো বিক্রি করে দিয়েছেন নাকি?
না, মিডিয়াম গালা বিক্রি হয়েছে, 5টা হয়েছে।
5টা মিডিয়াম বিক্রি করে দিয়েছেন। সেগুলো কি ভরণ ছিল?
ভরণ ছিল, কিছু কাটাই ছিল, সবগুলা মিলিয়ে বিক্রি হয়েছে।
ও, কাটা এবং গাভিনগুলো বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এখন যে আজকে কালেকশন আছে তার ভিতরে সেরাটা কোনটা আপনার এখানে একটু ভাই
ওই দু তিনটে ওইগুলো আছে,
একটু আসতেন ভাই, কথা বলতাম। দর্শক, এই যে ভাই সেরা কালেকশন হাটের আজকে উনি নিয়ে আসছে সেরা সেরাগুলো কিন্তু ফারুক ভাই নিয়ে এসে রাখেন। এই যে এ পাশ থেকে নাকি এগুলো?
এগুলা দুধ খুব এগুলা ওর একটা 10 কেজি দুধ।
আচ্ছা, ওটা 10 কেজি দুধ হয়েছে, মাশাআল্লাহ। আপনি বাসায় কি প্রমাণ আছে, মানে আপনি নিজে দুহেছেন?
তোমার ওই এখনো দুহে দেবো, জেল তাকে দুহে দেবো।
10 কেজি হবে? আচ্ছা, 6-7 কেজি করে।
আর এগুলো 6-7 কেজি করে এগুলো।
এগুলো কি জাতের মোষ ভাই?
ওইটা অরিজিনাল মুর্রা, ওইটাও মুর্রা, এটা ক্রস, এটাও মুর্রা।
ক্রস। আচ্ছা,
আর যেগুলো সব ক্রস মরাস ওগুলো। এই কয়েকটা জাতের, এই চারটা মুখ জাতের,
ক্রস এগুলো। এই চারটা একটু জাতের। হ্যাঁ, এখানে একটা অরিজিনাল আছে আর এগুলোতে একটু মিক্স আছে নাকি, মানে পার্সেন্টেজ বেশি।
দুটা ওই দুটা
ওই দুটো অরিজিনাল আর এই পাশে পার্সেন্টেজ, হাই পার্সেন্টেজের মোররা এগুলো। তো আচ্ছা, এই যে এই মোররাটা, এটা কি বাচ্চা আছে ভাই? এটা কি বাচ্চা আছে?
বাচ্চা পাড়ি কি পাড়াওয়া তো দেখা না, বাচ্চা তো দেখার সময় থাকে না।
আচ্ছা, দেখার সময় থাকে না। যাক, এটা কত নিবেন?
এটা 200 হলে ছুটবে।
200 হলে ছেড়ে দেবেন। এটা মনে হয় 4-5 কেজি দুধ হবে নাকি?
এটা 4 কেজির উপরে আছে,
4 কেজির উপরে। আর যে এ পাশের এটা ভাই
এটা 6 কেজি হয়েছে, ওটা 250 হলে ছুটবে,
6 কেজি দুধ হচ্ছে ইনশাল্লাহ, 250 হলে ছাড়বেন।
2.5 কেজি।
এটার বাচ্চা কি মনে আছে ভাই? এটা পালানটা দেখা দর্শকদেরকে।
ওটা বাচ্চা, ওটা বেটা বাচ্চা,
এটার বেটা বাচ্চা, মানে এটার পাড়া বাচ্চা আছে দর্শক, পাঠা। আর এই পাশে এই যে দেখেন মাশাআল্লাহ, পালনটা দেখেন, সুবহানাল্লাহ।
আর এই পাশের এটা ভাই, এই মোররাটা
ওটা ধরেন আড়াই লাগে ভাই,
আড়াই লগে ভাগে, মানে আড়াই হলে দেখা যাচ্ছে এটা দিয়ে যাবে। এটার পার্সেন্টেজ কিন্তু ভালো আছে দর্শক। আমি এগুলোর মাথাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে নি, মাথা বাচ্চা যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আর হাটের যে আজকে সেরা কালেকশন, আজকে চমক যেটা আর কি দর্শক, এই যে দেখেন চমক, চমকের পালনটা দেখেন, 10 লিটার দুধ ভাই গ্যারেন্টি দিচ্ছে। ভাইয়ের কথা যারা দেখেন ভিডিও তারা জানেন যে উনি যে কথাগুলো বলে সেগুলো কতটা ফলে সেটা আপনারাই ভালো জানেন। তো দর্শক এই যে ভাই, এটার দাম কত কি চাচ্ছেন?
তিনের হিসাব করছে, দু পাঁচ কমলো দিয়ে দেবো,
মানে তিন হিসাব করছেন, ৫,০৯০ দেওয়া যাবে নাকি উপরে যাওয়া লাগবে?
দু পাঁচ হাজার কমলো দিয়ে 90-র ওপরই যেত।
দেখেন দেখেন দর্শক, একটা দাম তো দেখেন, কমিউনিকেশন হচ্ছে আমার সাথে, সাইডে কিন্তু পার্টি দাঁড়ায় আছে, তারপরে উনি দাম হাই দাম যে চায় একটু কমে বেচবে তা করছে না। এখন ভাইয়ের সামনে বলে প্রশংসা করছে না, এটা আসলে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা আপনারা সকলেই জানেন। আর এছাড়াও ভাই কিছু আমাদের গাভিন কালেকশন দেখান, যেগুলো গাভিন আছে, বাচ্চা হবে, এগুলো যে এইসবগুলো হাড্ডি হাড্ডি সার আছে এখানে দর্শক।
তিন চারটা আছে
3-4টা গাভিন আছে। এগুলো কয় মাস করে গাভিন আছে ভাই?
না, এক আধ মাসের মধ্যে বাচ্চা দেবে।
এক আধ মাসের মধ্যে বাচ্চা হবে। এগুলোর দাম কেমন কি রাখছেন?
ধরেন 180-85।
180 85 100।
রোজ সব বেটা মশু বাচ্চা
ও আজকে বাচ্চা বেটা মশো নিয়ে এসছেন?
হ্যাঁ, ওগুলো আমারই
আচ্ছা আচ্ছা, ও এসবই আপনার এগুলো সব। আচ্ছা দেখ, অনেক সুন্দর কালেকশন করেছেন। এই যেমন এই এগুলো সবাই 180-85 ভিতরে হলে দেখা যায় দিয়ে যাবে। আর এগুলো খুব তাড়াতাড়ি গাভিন হয়ে মানে বাচ্চা হবে, এক মাসের মধ্যে বাচ্চা হবে।
এক মাসের মধ্যে বাচ্চা
এগুলো দুধ কেমন হইতে পারে আপনার অভিজ্ঞতায়?
4-5 কেজি করে হয়।
4-5 কেজির এগুলো। আচ্ছা, আর বকনাগুলো কি আজকে নিয়ে আসছেন কেমন?
ওই যে পয়সা বসে
ওপাশে বকনা আছে, ও আপনার না?
আমারই, ওই যে
আপনারই। আচ্ছা, এই বকনাগুলো কেমন দামের আজকে আছে ভাই?
ধরেন 90 করে, 85-90 করে,
এগুলো শুধু শুধু 85-90, শুধু 85-90 করে দর্শক এই বাচ্চাগুলো দিতে চাচ্ছে ভাই।
শুধু 85-90।
দেখা যাচ্ছে আপনারা দামদার করলে আরো কিছু কম বেশি করবে ভাই ইনশাল্লাহ। তো ভাই এরকম কালেকশন তো আপনার হতে থাকবে নাকি ইনশাল্লাহ?
আশা করি আল্লাহর কাছে হতে পারে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমাদেরকে একটু বলবেন ভাই।
01780 80 12 00 49।
017 80 12 00 49। দর্শক ভাইয়ের এই নাম্বারটা আপনারা, ওয়ালাইকুম সালাম ভাই, নাম্বারটা সেভ করে রাখেন বা যেভাবে ইচ্ছা রাখেন, উনি ওনার সাথে আপনারা যোগাযোগ করেন, বাসা থেকেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আর এছাড়াও আমাদের হাটে কিন্তু আরো ব্যাপারে আছে, বড় ব্যাপারে, আমি ওনার সাথে কথা বলে দিচ্ছি। আর তার আগে যে ভাইয়ের ওই যে মহিষের মাথাগুলো যেগুলো দেখাতে চাচ্ছিলাম, সে মাথাগুলো দর্শক আপনাদেরকে দেখায় নিয়ে আসি বাচ্চা সহ। এই যে মহিষ, রোদ লাগছে তো সেই কারণে ওনারা তিরপাল টাঙাচ্ছে। দেখেন দর্শক, এই যে বাচ্চাগুলো, এটা হচ্ছে ওই বড়টার বাচ্চা, হ্যাঁ ওই সেরাটার বাচ্চা এইটা। এটা এটা কি বাচ্চা? বেটা বাচ্চা না? হ্যাঁ বেটা বাচ্চা। আচ্ছা কিউট দেখেন।
এই মোররার কোয়ালিটি দেখেন, মাথা এই যে দেখাবো বলছিলাম, এই যে দেখেন বাচ্চাগুলো মাথাগুলোর কোয়ালিটি দেখেন, মোররার ভালো পার্সেন্টেজ, এটা মেনে নিতে হবে। এই যে দেখেন, এই যে এখানে আরো বাচ্চা আছে, দেখেন ভাই সাবধানে, বাচ্চা পা আছে দেখেন। এগুলো সব ফারুক ভাইয়ের মহিষের বাচ্চা দেখেন। দর্শক, হাটের আরো একটি বড় ব্যাপারী আছে, তার নাম হচ্ছে ফাইক ভাই। তো ফাইক ভাইয়ের ডোকায় আসছে, আমরা কিছু ফাইক ভাইয়ের কালেকশন গুলো দেখাবো। তাই দর্শক, এই যে এগুলো হচ্ছে ফাইক ভাই কালেকশন করেছে। তো যে ফাইক ভাইয়ের কালেকশন গুলো নিয়ে আমরা কথা বলবো। তো এই লটটা তো দেখেন দর্শক, অনেকগুলো কালেকশন হয়েছে। আমরা ওই যে ফাইক ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, দিনকাল কেমন?
আচ্ছা আল্লাহর রহমতে যাচ্ছে ভালো।
আচ্ছা, আজকে কালেকশন কেমন?
কালেকশন 12-13টা নিয়ে এসেছি ভাই।
12-13টা। কি কালেকশন আপনি কমাই দিচ্ছেন, ঘটনা কি? মাল পাচ্ছেন না নাকি?
বাজার পরিস্থিতি ভালো না, বুঝতে পারছেন কি করে, আর একলা মানুষ, একলাই আমি ব্যবসা করি।
আর পার্টনার নাই?
না না, পার্টনার না।
আপনি আর যে আপনার ছেলে আছে, ছেলেকে সাথে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে একটু কালেকশন নিয়ে আমরা কথা বলবো। তো এখানে সেরা মোষ কোনটা আপনার এখানে?
দেখেন এটা এই জোন,
এই এটা। আচ্ছা দর্শক, এই যে দেখেন,
দেখেন এটা বাচ্চা নামান দিয়ে দিয়েছে।
বাচ্চা হবে,
হ্যাঁ বাচ্চা হবে ভাইয়া।
মানে এটা কি 9 মাস হয়ে গেছে না?
হ্যাঁ 9 মাস পড়লো।
আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 245।
245। কয় বিয়ানের এটা হয়?
এটা 2 বিয়ান হয়েছে, এটা 3 বিয়ান পড়ছে।
3 বিয়ান পরে দাঁতে
দাঁতে কেবলই সারলো,
সারলো, মানে বয়স সেরেছে কেবল। দর্শক, এই যে
ছয় দাঁত ছিল, কেবলই সারলো।
সারলো, 8 দাঁতে পড়েছে দর্শক। আচ্ছা, এটা বেচা কেনা কত রাখা যায়? কত কি?
ধরেন যে 40 ভাইয়া,
40, 240 হওয়া লাগবে।
240।
আচ্ছা, 240 হওয়া লাগবে। হাইটটা দর্শক খুব ভালো একটা হাইট আছে দেখেন।
হাইট মাথা কাট সবই হেভি চওড়া।
মাথার কাঠটাও দর্শক চয়েসেবল। হ্যাঁ দেখেন, মাথার কাঠটাও চয়েসেবল আছে। আর এছাড়া আর পাশে আর এগুলো ভাই, এগুলো কি হাড্ডি সার?
দেখেন এগুলো আছে না, বাচ্চা আছে।
এগুলো বাচ্চা আছে। আচ্ছা, এর কি বাচ্চা আছে?
এটা বয়ের বাচ্চা আছে।
বয়াল বাচ্চা। আচ্ছা, এর দাম কেমন কি যাচ্ছে?
চাচ্ছি তো 90 ভাইয়া, 100।
90। আচ্ছা, 190 চাওয়া হচ্ছে, দেখা যায় বেচা কেনা করলে কিছু কম বেশি হবে দর্শক। তো এগুলো নিয়ে যে অনেকে আপনারা চাইলে মাংসের জন্য তৈরি করতে পারবেন। খাওয়াইলে হাড্ডি হয়ে আছে, এখন যদি কেউ খাওয়াইয়ে মাংস রেডি করতে পারেন তো করবেন, সমস্যা নাই।
এটা 4 দাঁত ভাইয়া।
চাইলে বাচ্চা দিলেও করতে পারবেন। এই যে
হ্যাঁ এটা 4 দাঁত, এটার বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে। আচ্ছা, এটা কয় বিয়ানের? প্রথম বিয়ানের নাকি?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান হয়েছে। আবার এই যে দেখেন, এটার দুধ কি কতখানি দিচ্ছে? দুধ নাই নাকি?
দুধ ভাই আমি নিজে ই করেনি।
করেন প্রমাণ দুই এক দিতে পারবেন না, উনি যেহেতু উনি দুধ দোয়ায়নি, উনি বলতে পারতেছে না।
হুম হুম
তবে এটা কত রাখা যায়?
এটা ধরেন যে 165।
165।
এখানে একটার সাথে একটা ফ্রি ভাইয়া।
বাচ্চা আছে 165 রাখবে ভাই।
বাচ্চা আছে।
বাচ্চা কি বাচ্চা আছে বলেন এটার?
আচ্ছা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে। আর এদিকে এটা ষাঁড় আছে, ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা আছে।
এই যে এতে ষাঁড় আছে, বকন আছে, ও তো ষাঁড় বাচ্চা।
এই বকনটা কত রাখছেন?
এ বকনটা ধরেন যে 90।
পালন টালন 90। এগুলো হিটে আসবে কেমন সময়ের মধ্যে ভাই?
এলে হিটে আসবে আপনার ধরেন যে 8-6 মাস।
6 মাস থাকলে হিটে চলে আসবে।
6 মাস তাহলে হিট হবে।
দেখ মাশাআল্লাহ। এগুলো জাত কি জাত ধরা যাচ্ছে?
এলে দেশালের ভিতরে ভাই।
দেশালের ভিতরে এগুলো ক্রস আর কি দর্শক, এগুলো ক্রস আর কি।
হ্যাঁ, করা।
তো জাত ভালো, হাইট ভালো আছে, তো মোটামুটি ভালোই আছে।
হাইট মোটামুটি সব কিছু।
আর ওই পাশে আমরা আরো কিছু কালেকশন দেখলাম ভাই। এই যে এই সকল কালেকশন গুলো, এগুলো কেমন কি?
সব বাচ্চা হ্যাঁ,
সব বাচ্চা না? এটা দুধ কেমন হচ্ছে কি জানেন?
ওটা 4 কেজি
4 কেজি দুধ হচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন?
220।
220 চা হচ্ছে দর্শক, 4 কেজি দুধ হচ্ছে। পালানটা দেখেন, 4 কেজি হবে দর্শক মনে হচ্ছে। পালানটা দেখে তো 4 কেজি হবে ইনশাল্লাহ। এটার বাচ্চা কি বাচ্চা আছে ভাই?
আড়াই বাচ্চা।
আয়রা বাচ্চা, এটারও আয়রা বাচ্চা আছে। এটা কত রাখা যায়?
ধরেন যে 215।
215। আচ্ছা, তো কম বেশি করা যাবে দেখা যাচ্ছে দাম দর করার সময় দর্শক। আচ্ছা কথা বলেন আপনি, সমস্যা নাই। দর্শক এই যে দেখেন এগুলো আরো অনেক অনেক কালেকশনে কিন্তু ফারুক হাইক বাইক করেছে। আচ্ছা ভাই এর ইয়াগুলো দেখায়, বাচ্চাগুলো দেখায় ভাই, যে সকল কালেকশন করেছে কালেকশনের বাচ্চাগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এ পাশে বাচ্চা আছে, আর এই যে মোষকে গা ধুয়ে দেওয়া হচ্ছে, গা ধুয়ে একটু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। ভালো জাতের মহিষ আছে এটা দেখতে পাচ্ছি আমরা, ক্রসের ভিতরে একটা ভালো হাত পা আলা বাচ্চা আলা মোষ দর্শক এটা। আর যে এ পাশে ফারুক ভাইয়ের মহিষের মাথা দেখা বলছিলাম, এই ফাইক ভাইয়ের মহিষের মাথা দেখা বলছিলাম, এই মাথাগুলো দেখেন তো। আর দর্শক আমরা ফাইক ভাইয়ের সাথে আর কিছুক্ষণ কথা বলি একটু ছোট্ট করে। তো ভাই আপনার ফোন নাম্বারটা দরকার ছিল ভাই।
01781554589।
01781554589। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই যে বড় বড় ব্যাপারই বাদ দেবো, হাটে আরো কিছু মানে যারা ছোট ব্যাপারী বাসার মহিষ নিয়ে আসে তারা মূলত এই পাশটাতে কিছু মহিষ উঠাইছে। তো আমরা তাদের সাথে কিছু কথা বলবো। যেমন এই যে এখানে ভাই, এগুলো কি আপনাদের? কিনলেন না বেচবেন?
বেশ তো ভাই।
আচ্ছা বেচবেন। এক জোড়া আছে দেখছি নাকি? এটা কি এরই জোড়া?
না জোড়া না ভাই, এটা আলাদা আলাদা।
আলাদা। আচ্ছা এটা কি বাচ্চা আছে নাকি?
না ভাই, বাচ্চা বেরিয়ে দিচ্ছি ভাই।
বেঁচে দিয়েছেন? গাভিন হয়েছে?
গাব আছে 5 মাস।
5 মাসের গাব আছে দর্শক, বাচ্চা বেচে দিয়েছেন উনি। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 1.5 লাখ।
1.5 লাখ। 1.5 লাখ চাচ্ছেন। বাচ্চা কেন কি 30?
15 করে।
হ্যাঁ, না রে বাবা, বলছে 22।
ভাই বেচে কেনা কত কি করবেন? 30 করবেন?
বেচা কিনা আলোচনা সাপেক্ষে বেশি দেবো
আলোচনা সাপেক্ষে বেচে দেবেন। একটাই আছে নাকি গাই মহিষ?
ভাই।
একটাই আছে?
হ্যাঁ, গাই মেশ একটা আছে, এই যে পাড়ি বাচ্চা আছে।
পাড়ি বাচ্চা আছে? পাড়ি বাচ্চা আছে বলছে দেখি। এটা ভালো কোয়ালিটির বাচ্চা কথা এটা। ওইটাও নাকি ভাই? দুটাই ভাই? এই ভাই দুটাই? এই আচ্ছা, এটা দাঁত হয়েছে কি? দাঁতে নেই এখন না? আচ্ছা, দাঁতে নেই, কিন্তু একটা ভালো সাইজের এই যে বাকনা বাচ্চা দর্শক। এটা দাম কত যাচ্ছেন? 1,40,000। ওটা দাম কত রাখা যাবে?
হ্যাঁ, আপনার 30,
ওটা কত রাখা যাবে? 20 ভাঙা হয় না? হ্যাঁ, দাম বলছে 20-এর উপরে।
30-এর উপরে বলছে ভাই।
কত বলেছে এটা বলা যাবে?
22,000,
22,000 বলেছে। আচ্ছা, আপনি 20-এর 30 হলে দিবেন একদম। আর ছোটটা?
90,000 হলে দেওয়া যাবে।
ছোটটা 90। আচ্ছা দর্শক, এই যে এটা 1,30,000 বা 30-এর কিছু কম হলে দেখা যাচ্ছে উনি দিবে। আর এই যে এটা 90,000 টাকা দর্শক। এই বাচ্চাটা ছোট বাচ্চা আছে। আর এছাড়াও দর্শক এই যে হাটে আরো বেশ কিছু মহিষ আছে, গায়ে বাকনা মহিষ। তো দর্শক যে দেখেন আজকে এই ছিল আমাদের সিটি হাটের গায়ে বাচ্চা মহিষ, বকন মহিষের বাজার দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।